বাইরে এক নাগাড়ে বৃষ্টি লেগেই রয়েছে, আর এই বৃষ্টির ওয়েদারে মোমো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমি আপনাদের খুবই সহজে ঝটপট মোমো তৈরি করে দেখাবো। এইরকমভাবে আপনারা যদি মোমোটা বাড়িতে তৈরি করেন, একদম পারফেক্ট মোমো আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। স্বাদ কোনো অংশে কিন্তু বাজারের মোমো তুলনায় কম হবে না। আর তার সাথে একটা টক ঝাল মিষ্টি চাটনির রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাকে তার জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে আমি তৈরি করব মোমো, তাও একদম সহজ পদ্ধতিতে। আসুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে রিফাইন তেল। এক চামচ পরিমাণে আমি এখানে রিফাইন তেল দিয়ে নিয়েছি। এখন ভালোভাবে ময়দার সাথে আমি মিলিয়ে নেব। ময়দার সাথে ভালোভাবে তেল আর লবণটাকে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডোয়ের মতন করে মেখে নেব। একবারে বেশি করে জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেবেন। অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে ময়দার ডোটাকে আমি মেখে নিয়েছি। দেখুন একদম ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে যতক্ষণ আমি রেস্টে রেখে দিচ্ছি ততক্ষণ মোমোটা আমি যেহেতু চিকেন মোমো তৈরি করছি তার জন্য এখানে আমি চিকেনের সলিড পিস নিয়ে নিয়েছি। চিকেনের সলিড পিসগুলোকে এখন আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে দিয়েও ঘুরিয়ে নিতে পারেন, তবে এই রকমভাবে চাকুর সাহায্যেও আপনারা চাইলে কেটে কিমা করে নিতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটাতে যদি কোনো রকম কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাতে পারেন। দেখুন ভালোভাবে মাংসটাকে আমি কিমা করে নিয়েছি। এইরকমভাবেই আপনাদের করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সারেরও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মাংসের কিমা করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দেব আদা কুচি, আর তার সাথে এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে দেব দুটো গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে টমেটো সস।
দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন ভালোভাবে আমাদের এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে সামান্য পরিমাণে একটু সাদা তেলও দিয়ে দিয়েছি। হাতের সাহায্যে ভালোভাবে আমি মিশিয়ে নেব। মোমোর ভেতরে দেওয়ার জন্য চিকেনের পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে ভেতরে সমস্ত মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। ততক্ষণ চলুন একটা চাটনি তৈরি করে নেওয়া যাক। এই চাটনিটা যেরকম টক ঝাল মিষ্টি চটপটা হবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। শুধু মোমো নয়, আপনারা যে কোনো কিছুর সাথে এই চাটনিটা তৈরি করে খেতে পারেন। আমি এখানে কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটো। টমেটোগুলোকে প্রথমে মাঝখান থেকে কেটে নিয়েছি। দেখুন, ভালোভাবে টমেটোগুলোকে কেটে নেওয়ার পরে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। এখন সমস্ত টমেটোগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে সমস্ত টমেটোগুলোকে দেওয়ার পরে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে টমেটোগুলো নরম হয়ে যায়। এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলে টমেটোর থেকে দেখবেন জল বেরোতে আরম্ভ করেছে আর টমেটোটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসছে। এখন টমেটোটাকে উল্টে পাল্টে ভালোভাবে এপিট ওপিট করে ভাজা ভাজা করে নিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁটি, দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে দিয়ে একবার ভালোভাবে খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন টমেটোগুলো একদম ঠিক সুন্দরভাবে সফট হয়ে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। আপনারা যদি চিনিটা না খেতে চান চিনিটা স্কিপ করতে পারেন, তবে একটু টক ঝাল মিষ্টি তৈরি করছি সেজন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এখন একটা বাটিতে নামিয়ে নেব টমেটোগুলোকে। আর এখানে দেখুন আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটাকে একবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে ভালোভাবে ময়দাটাকে মেখে নেওয়ার পরে একটা রুটিবেলা পিঁড়ির ওপরে দিয়ে ময়দাগুলোর থেকে ময়দাটার থেকে আমি লেচিগুলোকে কেটে নেব। ছোট ছোট করে আমাদের লেচিগুলোকে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঠিক এই রকম সাইজের করে সমস্ত লেচিগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নিতে হবে। আর গোল করে নেওয়ার পরে আমি বেলে নিচ্ছি। সামান্য পরিমাণে একটুখানি ময়দা ছিটিয়ে আমি লেচিগুলোকে বেলে নিচ্ছি।
লেচিগুলোকে খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, এমনকি খুব একটা পাতলাও না মোটাও না, এরকমভাবে আমাদের বেলে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে বেলে নিতে হবে। ভালোভাবে বেলে নেওয়ার পরে আমরা যে চিকেনের পুরটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর দেখুন ঠিক এইরকমভাবে আমাদের মোমোটাকে ফোল্ড করে নিতে হবে। খুবই সহজ, আপনারা একবার দেখলেই খুবই সহজে বুঝতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়া একেবারে ঝটপটভাবে এই মোমোটা তৈরি হয়ে যায়। আর দেখুন বানানো কিন্তু খুবই সহজ। আমি একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। এই রকমভাবেই আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। সমস্ত মোমোগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আপনাদের যখন মোমো খেতে মন চাইবে এখন থেকে আর বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একদম অল্প উপকরণেই ঘরে সামান্য উপকরণ দিয়ে আপনারা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। দেখুন চাটনিটা তৈরির জন্য টমেটোগুলোকে আমি ভালোভাবে কড়াই থেকে নামিয়ে নিয়েছি, একটুখানি রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে দিয়ে চাটনিটাকে আমি তৈরি করে নেব। চাটনিটা যতক্ষণ তৈরি হচ্ছে ততক্ষণ চলুন মোমোটা স্টিম করে নিই। মোমোটা স্টিম করার জন্য আমি এখানে একটা ডেকচি বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। উপর থেকে একটা ছিদ্র থালা বসিয়ে দিয়েছি। ছিদ্র থালাটার উপরে আপনারা চাইলে সামান্য পরিমাণে একটুখানি রিফাইন তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে মোমোগুলো ছাড়াতে খুবই সুবিধা হবে। এখন একে একে আমি সমস্ত মোমোগুলোকে বসিয়ে দেব। সমস্ত মোমোগুলোকে বসিয়ে দেওয়ার পরে ওপর থেকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্টিম করে নেব। কিছুটা সময় স্টিম করে নিলেই দেখবেন মোমোগুলো তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ওপর থেকে যখন এইরকম একটা চকচকে ভাব চলে আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে মোমোটা একেবারে রেডি হয়ে গেছে। আজকের আমার এই মোমো আর টক ঝাল মিষ্টি চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।